পশ্চিমবঙ্গের সবথেকে শিক্ষিত জেলা কোনটি জানেন? আপনারা হয়তো বলবেন কলকাতা, কিন্তু না, আমি যদি বলি কলকাতা পশ্চিমবঙ্গের সবথেকে শিক্ষিত জেলা নয়, জানি আপনারা অবাক হবেন। তাহলে জেনে নেওয়া যাক পশ্চিমবঙ্গের সবথেকে শিক্ষিত জেলা কোনটি। পশ্চিমবঙ্গের শিক্ষার হার ছিয়াত্তর দশমিক দুই ছয় শতাংশ। পশ্চিমবঙ্গের তেইশটি জেলার মধ্যে প্রথম দশটি শিক্ষিত জেলা হল দশ এবং ন নম্বরে নদিয়া এবং বর্ধমান, যাদের শিক্ষার হার হল পঁচাত্তর শতাংশ এবং সাতাত্তর শতাংশ। আট, সাত এবং ছ নম্বরে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর এবং দার্জিলিং। পাঁচ, চার এবং তিন নম্বরে রয়েছে হুগলি, হাওড়া এবং উত্তর চব্বিশ পরগনা। দু নম্বরে রয়েছে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, যার শিক্ষার হার সাতাশি দশমিক এক চার শতাংশ। এক নম্বরে রয়েছে কলকাতা থেকে ঠিক খানিক দূরে পূর্ব মেদিনীপুর, যার শিক্ষার হার হল সাতাশি দশমিক ছয় ছয় শতাংশ।